হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশের কোন বিভাগে কতগুলো সংসদীয় আসন রয়েছে সেই সম্পর্কে। পাশাপাশি জানব ওইসব বিভাগের কোন জেলায় কতটি সংসদীয় আসন রয়েছে এবং সবচেয়ে বেশি সংসদীয় আসন কোন বিভাগে এবং কোন জেলায় রয়েছে সেটি সম্পর্কে। বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে এই তথ্যটি জানা আপনার জন্য খুবই জরুরি। এই ভিডিওর মাধ্যমে দেশের চৌষট্টি জেলার সম্পর্কে স্পষ্ট ভৌগোলিক ধারণা পাবেন। আমরা প্রায় সবাই জানি আমাদের জাতীয় সংসদে তিনশোটি সংসদীয় আসন রয়েছে, যেগুলোতে সরাসরি ভোটের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচন করা হয়। এছাড়া নারীদের জন্য পঞ্চাশটি আসন রিজার্ভ রাখা হয়েছে। প্রতি ছয়জন সংসদ সদস্যের সম্মতিতে একজন নারী সংরক্ষিত আসনের সদস্য হতে পারেন। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব বাংলাদেশের রাজনীতিতে কোন বিভাগের মানুষের কেমন অবদান এবং কোন বিভাগের মানুষ কতজন জনপ্রতিনিধি পাঠায় জাতীয় সংসদে। তাহলে চলুন দেখে নেই আটটি বিভাগের এইসব তথ্যগুলো। আমাদের এই তালিকার আট নম্বর স্থানে অবস্থান করছে সিলেট বিভাগের নাম। এটি বাংলাদেশের দ্বিতীয় ছোট বিভাগ। এই বিভাগে চারটি জেলা রয়েছে। এই চারটি জেলায় মোট সংসদীয় আসন রয়েছে উনিশটি। উনিশটি সংসদীয় আসন নিয়ে বাংলাদেশের সবচেয়ে কম সংসদীয় আসন রয়েছে সিলেট বিভাগে। এই বিভাগের সবচেয়ে বেশি আসন রয়েছে সিলেট জেলায় এবং সবচেয়ে কম আসন রয়েছে মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায়। এই বিভাগের সিলেট জেলায় মোট ছয়টি, সুনামগঞ্জ জেলায় পাঁচটি এবং হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলায় চারটি করে পুরো সিলেট বিভাগে মোট উনিশটি সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার সাত নম্বর স্থানে অবস্থান করছে বরিশাল বিভাগের নাম। আয়তনে বাংলাদেশের তৃতীয় ছোট বিভাগ এটি। এই বিভাগের মোট ছয়টি জেলা রয়েছে। এই বিভাগের সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে বরিশাল জেলায় এবং সবচেয়ে কম আসন রয়েছে বরগুনা ও ঝালকাঠি জেলায়। বরিশাল জেলায় মোট ছয়টি সংসদীয় আসন রয়েছে। এছাড়া পটুয়াখালী ও ভোলা জেলায় চারটি করে, ফিরোজপুরে তিনটি এবং বরগুনা ও ঝালকাঠি জেলায় দুইটি করে সংসদীয় আসন রয়েছে। সব জেলা মিলিয়ে এই বিভাগে মোট সংসদীয় আসন রয়েছে একুশটি। আমাদের এই তালিকার ছয় নম্বর স্থানে অবস্থান করছে ময়মনসিংহ বিভাগের নাম। আয়তনে এটি বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম বিভাগ। এই বিভাগের মোট জেলা চারটি। এই বিভাগে সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে ময়মনসিংহ জেলায় এবং সবচেয়ে কম আসন রয়েছে শেরপুর জেলায়। এই বিভাগে মোট সংসদীয় আসন রয়েছে চব্বিশটি। ময়মনসিংহ জেলায় মোট এগারোটি আসন রয়েছে। এছাড়া শেরপুর জেলায় তিনটি এবং জামালপুর ও নেত্রকোনা জেলায় পাঁচটি করে সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার পাঁচ নম্বর স্থানে অবস্থান করছে রংপুর বিভাগের নাম। বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগ রংপুরে মোট আটটি জেলা রয়েছে। এই আটটি জেলায় মোট তেত্রিশটি সংসদীয় আসন রয়েছে। এই বিভাগের সবচেয়ে বেশি আসন রয়েছে রংপুর ও দিনাজপুর জেলায় এবং সবচেয়ে কম আসন রয়েছে পঞ্চগড় জেলায়। দিনাজপুর ও রংপুর জেলায় ছয়টি করে, ঠাকুরগাঁও ও লালমনিরহাটে তিনটি করে, নীলফামারী ও কুড়িগ্রাম জেলায় চারটি করে এবং পঞ্চগড় জেলায় দুইটি এবং গাইবান্ধা জেলায় পাঁচটি সংসদীয় আসন রয়েছে।
আমাদের এই তালিকার চার নম্বর স্থানে অবস্থান করছে খুলনা বিভাগের নাম। এই বিভাগে মোট দশটি জেলা রয়েছে। এই দশটি জেলার মোট সংসদীয় আসন হল ছয়ত্রিশটি। তার মধ্যে সবচেয়ে বেশি আসন রয়েছে খুলনা ও যশোর জেলায়। এই দুই জেলায় ছয়টি করে মোট বারোটি সংসদীয় আসন রয়েছে। আর সবচেয়ে কম আসন রয়েছে নড়াইল, মাগুরা, মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলায়। এই চারটি জেলায় প্রতিটিতে দুইটি করে মোট আটটি সংসদীয় আসন রয়েছে। এছাড়া এই বিভাগের বাকি চারটি জেলায় যেমন সাতক্ষীরা, বাগেরহাট, কুষ্টিয়া ও ঝিনাইদহ জেলায় চারটি করে মোট ষোলোটি সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার তিন নম্বর স্থানে অবস্থান করছে রাজশাহী বিভাগের নাম। রাজশাহী বিভাগে মোট আটটি জেলা রয়েছে। এই আটটি জেলায় মোট উনচল্লিশটি সংসদীয় আসন রয়েছে। এই বিভাগের সবচেয়ে বেশি আসন রয়েছে বগুড়া জেলায়। এই জেলায় মোট ষাটটি সংসদীয় আসন রয়েছে। আর সবচেয়ে কম আসন রয়েছে জয়পুরহাট জেলায়। এই জেলায় মাত্র দুইটি আসন রয়েছে। এছাড়া রাজশাহী, সিরাজগঞ্জ ও নওগাঁ জেলায় যথাক্রমে ছয়টি করে মোট আঠারোটি আসন রয়েছে। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ জেলায় তিনটি, নাটোর জেলায় তিনটি এবং পাবনা জেলায় পাঁচটি সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার দ্বিতীয় নম্বর অবস্থানে রয়েছে চট্টগ্রাম বিভাগের নাম। এই বিভাগের মোট সংসদীয় আসন হলো আটান্নটি। আয়তনে বাংলাদেশের বৃহত্তম এই বিভাগের মোট জেলার সংখ্যা এগারোটি। এই বিভাগে সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে চট্টগ্রাম জেলায়। এই জেলায় মোট ষোলোটি সংসদীয় আসন রয়েছে। যেখানে সিলেট বিভাগের মোট আসন সংখ্যা উনিশটি, সেখানে চট্টগ্রাম জেলাতেই রয়েছে ষোলোটি আসন। এর থেকেও এই জেলার গুরুত্ব সম্পর্কে ধারণা পাওয়া যায়। চট্টগ্রামের পর এই বিভাগের সবচেয়ে বেশি আসন রয়েছে কুমিল্লা জেলায়। কুমিল্লা জেলায় মোট এগারোটি সংসদীয় আসন রয়েছে। এই বিভাগের এগারোটি জেলার মধ্যে তিনটি জেলাকে বলা হয় পার্বত্য জেলা। আর এই জেলাগুলোর প্রতিটিতে মাত্র একটি করে সংসদীয় আসন রয়েছে। অর্থাৎ খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান জেলায় একটি করে মোট তিনটি আসন রয়েছে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া ও নোয়াখালী জেলায় ছয়টি করে, চাঁদপুর জেলায় পাঁচটি, ফেনী জেলায় তিনটি এবং লক্ষ্মীপুর ও কক্সবাজার জেলায় যথাক্রমে চারটি করে আসন রয়েছে। আটান্নটি সংসদীয় আসন নিয়ে চট্টগ্রাম বিভাগ এই তালিকার দ্বিতীয় নম্বরে অবস্থান করছে। আমাদের এই তালিকার শীর্ষে অর্থাৎ এক নম্বর স্থানে অবস্থান করছে ঢাকা বিভাগের নাম। জনসংখ্যায় বৃহত্তম এই বিভাগে বাংলাদেশের সবচেয়ে বেশি জেলা রয়েছে। তেরোটি জেলা নিয়ে ঢাকা বিভাগ গঠিত। সংসদের সবচেয়ে বেশি আসন রয়েছে এই বিভাগের। এই বিভাগের মোট সংসদীয় আসন রয়েছে সত্তরটি। এই বিভাগের সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে ঢাকা জেলায়। এই জেলায় মোট বিশটি আসন রয়েছে। আসন সংখ্যার দিক থেকে ঢাকা জেলায় সবচেয়ে বেশি আসন রয়েছে। এই বিভাগের সবচেয়ে কম আসন রয়েছে রাজবাড়ী জেলায়। এই জেলায় মাত্র দুইটি আসন রয়েছে। এছাড়া শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ ও মানিকগঞ্জ জেলায় তিনটি করে মোট পনেরোটি আসন রয়েছে। নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুর জেলায় পাঁচটি করে মোট পনেরোটি আসন রয়েছে। তাছাড়া টাঙ্গাইল জেলায় আটটি, কিশোরগঞ্জ জেলায় ছয়টি এবং ফরিদপুর জেলায় চারটি সংসদীয় আসন রয়েছে।
আসন সংখ্যার দিক থেকে বাংলাদেশের পাঁচটি বৃহত্তম জেলা হলো যথাক্রমে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা ও ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলা। এই পাঁচটি জেলার মোট আসন সংখ্যা ছেষট্টিটি। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে যাবেন জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের বিষয়ের উপরে ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।